নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ দেওয়া হয়েছে ইন সার্ভিস প্রাইমারি টিচার্সদের জন্য। তো নোটিশের সারমর্ম হচ্ছে এটাই যে সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রায় অনুযায়ী এখন থেকে চাকুরি করছেন এমন প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলের টিচারদের টেট পরীক্ষা দিতে হবে। তো যারা ভাবছিলেন যে টেট পরীক্ষা দিতে হবে না, আশা করছি তাদের কাছে এই নোটিশটির মাধ্যমে ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হতে চলেছে। অর্থাৎ রাজ্যে প্রাইমারি টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিক নিয়োগ শুরুর আগে যেসব টিচাররা দশ নম্বর, কুড়ি নম্বর বা তিরিশ নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পেয়েছিলেন, তাদের জন্য নোটিশটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। তো নোটিশে সুপ্রিম জাজমেন্টের একদম শেষ দিকে যে লাস্ট তিনটি পেজ রয়েছে, সেই লাস্ট তিনটি পেজের পার্ট এইটের প্যারা নম্বর দুশো চোদ্দো থেকে দুশো উনিশ নম্বরে কিন্তু একদম ডিটেলিং করা আছে। তো আপনারা সেই জায়গাটা একটু ভালো করে পড়ে নেবেন। আমি জাজমেন্ট কপির পিডিএফটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো যাই হোক, নোটিশ অনুযায়ী যেটা নির্দেশ দেওয়া হচ্ছে করার জন্য, তো ওনারা কি করবেন, যারা অ্যাফেক্টেড টিচার রয়েছেন তাদের নাম, পদবি, জন্ম তারিখ, যোগদানের তারিখ, অবসরের তারিখ, শিক্ষাগত যোগ্যতা এবং প্রশিক্ষণের যে যোগ্যতা রয়েছে ইত্যাদি সমস্ত তথ্য স্কুল কাউন্সিলের মাধ্যমে তাদেরকে বোর্ডে পাঠাতে হবে এবং তার জন্য এখানে একটা ফরম্যাটও দিয়ে দেওয়া হয়েছে এবং সেটাও কিন্তু পাঠাতে হবে আগামী পনেরো দিনের মধ্যে, and send the same to the board within fifteen days without fail. তো সহজভাবে আরও একবার বললে যেটা হয় যে আবার একবার টেট উপভোগ করতে হবে পুরাতন টিচারদের। তবে হ্যাঁ, এ বিষয়ে ক্ল্যারিফিকেশন কিন্তু এখনও অনেক অনেক বাকি, তাই আশা রাখতেই পারেন যে সেই সমস্ত টিচারদেরকে হয়তো টেট পরীক্ষা নাও দিতে হতে পারে। তো অবশ্যই ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।